ফুলকা রান্না করেছি দুরকম পদ। এটা রয়েছে চিকেন কষা, আর ওইদিকে রয়েছে ডাঁটা আলু সর্ষে দিয়ে একটু ঝাল ঝাল চচ্চড়ি মতো করেছি। এবারে না চিকেনটা বেড়ে ফেলি কর্তামশাইয়ের জন্যে বাটিতে। আজকে বেশি একটু কষা কষা করেছি। প্রথমে একটু আলু দিয়ে দিলাম, আর একটু গ্রেভি খেতে ভালোবাসে, মানে একটু কম কম ঝোল আর কষা কষা হবে, তো ওইরকমই করেছি। আর লেগ পিসটা খুঁজেই বেড়াচ্ছি কোথায়, একটা না ছোটো দিয়েছে লেগ পিস, মানে কাটার সময় বলেনি বোধহয়, এত ছোটো করে ফেলেছে না কি বলবো, একটু তো বলতে হয়। এই যে এইটা লেগ পিস আছে, হ্যাঁ হ্যাঁ, এত ছোটো করে ফেলেছে। আমি বললাম, বলে কি আমি বলতে ভুলে গেছি, ও মানে দোকানদার নিজের মতো পিস করে দিয়েছে। দেখো এরকম গ্রেভি রেখেছি, একটু মুছে মুছে খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি একটু আলু দিয়েছি, আমার আলু দিলেও বেশ খেতে ভালো লাগে, একটা আলু বেশ ভেঙে ভেঙে খাবো। এবারে ভাতটা বেড়ে নিচ্ছি, গরম গরম ভাত। আজকে একটু দেরি করে ভাত করেছি, ধোঁয়া উঠছে ভাত থেকে। আর এই ভাত দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? গরমকাল যদিও, তবু দেখবেন কিছু কিছু পদ গরম ভাতে বেশ ভালো লাগে খেতে, আমার তো ভালোই লাগে। তো আজকে হয়ে গেছে গরম ভাতটা আর কি, মানে জাস্ট শেষের দিকে করলাম ভাত। আর এই যে আজকে চিকেন কষা দিয়ে ভাত খাবো আমরা।